এখনো লড়াইটা লড়ে যাচ্ছেন এবং আমার খারাপ লাগছে, আমরা যারা রাত দখল করলাম, আমরা যারা এত ব্রডকাস্ট করলাম, এত কিছু করলাম, আমরা সত্যিই তো কিছু করতে পারছি না। একটা ডেথ সার্টিফিকেট, মেয়েটা মারা গেছে, ধর্ষিতা হয়েছিল, ডাক্তার হবে ভেবেছিল, এমএস এমডির সার্টিফিকেট যার বাবা মার হাতে আসার কথা ছিল, তার বাবা মার হাতে ডেথ সার্টিফিকেটটা পর্যন্ত এই সরকার তুলে দিতে পারছে না। তার বাবা আজ কি বলেছে সুপ্রিম কোর্টের এই হিয়ারিং নিয়ে শুনুন।
রাজ্যের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, পুলিশ মন্ত্রী উনিও এর সঙ্গে জড়িত এই তথ্য প্রমাণ লোপাটের ক্ষেত্রে, কারণ ওনার তত্ত্বাবধানে সমস্ত তথ্য প্রমাণ লোপাট হয়েছে। এবং আমাদের এলাকার যে এমএলএ এবং লোকাল কমিশনার এবং আমার প্রতিবেশী একজন প্রাক্তন কমিশনার, এরা সমস্ত সবাই এই তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত। সবাইকে ঠিক মতন আদালতে উপস্থিত করে এবং তাদের এগেনস্টে কঠিন চার্জশিট দিয়ে সবার কঠোর শাস্তি দাবি করছি। এসব কোশ্চেন আমার হাইকোর্টে রাখা আছে, এই সমস্ত কোশ্চেনের উত্তর আশা করছি হাইকোর্ট আমাদের দেবে এবং এরা সমস্ত হেরাসত মানে গ্রেপ্তার হবে এবং আমরা বিচার পাবো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কতটা ব্যস্ত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন্য সবকিছু দায় এড়িয়ে যেতে পারেন, কিন্তু আদালত তো ডেথ সার্টিফিকেট দেবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্বাস্থ্যমন্ত্রী, নিজে পুলিশ মন্ত্রী, তিনি একটা টেলিফোন করলেই তো ডেথ সার্টিফিকেটটা চলে আসে। এমন কিছু কি লোকানোর চেষ্টা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী? এমন কাউকে কি লোকানোর চেষ্টা হচ্ছে যে ডেথ সার্টিফিকেটটা দেওয়া যাচ্ছে না? আমরা জানতে চাই, সাত মাস হয়ে গেছে, এখনো ডেথ সার্টিফিকেট অভয়ার বাবা মা পাবে না কেন? অভয়ার মা আজ কিভাবে এই কথাগুলো বললেন শুনুন একবার, আপনারও খারাপ লাগবে, শুনুন।
ন্যায় বিচার আমরা পাবো সেটা ভাবছি, কারণ এতদিন ধরে তার একটা হয়তো প্রথম ধাপ আমরা পেরোতে পারলাম, আর একটা ধাপ পেরোতে পেরেছি। মেয়েকে তো আর ফিরে পাবো না, মেয়ের স্বপ্নও আর পূরণ করতে পারবো না, কিন্তু মেয়ের যে ন্যায় বিচার সেটা যে পাবো সেটা আশা করছি।
বাবা মা বাবা মা তারা যে কথা বলছেন সেই ছবিটা আমরা দেখতে পেলাম, তাদের বক্তব্য শুনতে পেলাম। কিন্তু এতদিন ধরে, মাসের পর মাস ধরে, কার্যত সাত মাস ধরে যে লড়াইটা তারা চালিয়ে যাচ্ছেন, সেই লড়াইয়ে তাদের সঙ্গে তো অনেক প্রথিতযশা আইনজীবীরা রয়েছেন, তারা কেন এই ছোট্ট একটা জট খুলতে পারছেন না? এতদিন ধরে একটা ডেথ সার্টিফিকেট পেলে হয়তো তদন্তটা অন্য গতিপথ পেত, তাহলে কেন সেই গতিপথ কিভাবে পাওয়া যায় তার দিশা তারা দেখাতে পারছেন না? কেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা বা অধুনা করুণা নন্দীরা সেই রাস্তাটা এই বাবা মাকে দেখাতে পারছেন না? কি বলছেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য, শুনুন।
কেন এখনো ডেথ সার্টিফিকেট দেওয়া হয়? কি প্রথম বলেছিল যেটা আত্মহত্যার ঘটনা? কারা সমস্ত প্রমাণ লোপ করে দিল? কারা প্লেস অফ অকারেন্সকে ধ্বংস করে দিল? একা সঞ্জয়কে শাস্তি দিয়ে তো সমস্ত সমস্যার সমাধান করা যাবে না। সঞ্জয় ছাড়াও আরও অনেক লোক আছে। এই প্রাতিষ্ঠানিক খুনের সঙ্গে যারা যুক্ত প্রত্যেককে টেনে বার করে আনা হোক এবং প্রত্যেকের শাস্তি হোক।
আসলে সরকার, আসলে সিস্টেম, আসলে মাননীয় মুখ্যমন্ত্রী, আসলে মাননীয় পুলিশ মন্ত্রী, আসলে পুলিশ কমিশনার, আসলে আসলে আরজিকরের স্টাফ মেম্বার এবং প্রিন্সিপাল, আসলে স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য শিক্ষা আধিকারিক, স্বাস্থ্য সচিব, কলকাতা কর্পোরেশনের মেয়র, তারা ভেবেছেন যে সাধারণ মানুষ ভুলে গেছে অভয়াকে, অভয়াকে রিপাবলিক বাংলাও ভুলে গেছে। ভুল ভাবছেন। আমরা হুমায়ুন কবির নিয়ে যেরকম ভাবে খবর করছি, বাংলাদেশ নিয়ে খবর করছি, যাদবপুর নিয়ে খবর করছি, অভয়াকে আমরা ছাড়বো না, অভয়ার জন্য লড়াই থামাবো না। মা বাবা, অভয়ার মা বাবা ঠিক কি বলেছেন শুনবো।
লড়াইটা যে যত কঠিন ছিল একটু সহজ হয়েছে, অনেকটা সহজ হবে এবং লড়াইটা করতে পারবো। হ্যাঁ, এবার সাত মাস পেরোলেও আমার কোনো আসলে আমি যতদিন বেঁচে থাকবো এই লড়াই আমি লড়ে যাব। প্রমাণ লোপাট করতে করতে ওরা এমন প্রমাণ লোপাট করেছে যে ওই ডেথ সার্টিফিকেট পেতে গেলে যে সমস্ত কাগজপত্র দরকার সেগুলো এখন সঠিক পাওয়া যাচ্ছে না। এই কারণেই আমরা ডেথ সার্টিফিকেটটা পাচ্ছি।
এটা যে আমরা ডেথ সার্টিফিকেটটা পাইনি, এটা তার একটা জ্বলন্ত প্রমাণ যে তথ্য প্রমাণ লোপাট করতে করতে এমনই লোপাট করেছে যে ওরা নিজেরাই এখন আর ডেথ সার্টিফিকেটটা দিতে যে কাগজপত্র দরকার সেগুলোই পারছে না। কতটা দুর্নীতি যুক্ত হয়েছে এটা। এরা ভেবেছিল একটা সাধারণ মেয়ে, এর বাবা ও মাও একমাত্র অতি সাধারণ, কিছুই হবে না, আমরা সব কিছু ম্যানেজ করে নেব। কিন্তু আমার মেয়ে যে অসাধারণ নয়, সে যে সমস্ত জাতির একটা চেতনা জাগিয়ে দিয়ে গেছে, এটা তার একটা উদাহরণ। আজকেও কথা হয়েছে সুপ্রিম কোর্টে, ওনারা এসেছিলেন, বলছেন ধৈর্য রাখুন, আপনারা বিচার পাবেন। সিবিআই তদন্ত এখনো খুশির মতো কিছু করেনি। খুশি আমাদের জীবনে আর আসবে না, খুশি কথাটা, কারণ প্রত্যেকদিন সূর্য ওঠে, কিন্তু সেই ভোরটা আর আমাদের কাছে আসে না। মেয়ে থাকাকালীন যে ভোরটা হয়তো আর জীবনে আসবেও না।
এবং এই মুহূর্তে যখন আমরা বাংলার প্রাইম টাইমে আমি এবং বিশাখা রয়েছি, তখন কলকাতা বিমানবন্দরে অভয়ার মা এবং বাবা দিল্লি থেকে ফিরলেন। এবং ভাবুন, মমতা বন্দ্যোপাধ্যায় বা সরকার বা সিস্টেম, তারা ভাবছে অভয়াকে সবাই ভুলে গেছে। ভোলেনি। কলকাতা বিমানবন্দরের যে ছবি এই মুহূর্তে আমরা দেখছি, যে স্লোগানিং আমরা দেখছি, ডাক্তারেরা ভোলেনি অভয়াকে, স্বাস্থ্যকর্মীরা ভোলেনি, বিমানবন্দরের প্রচুর প্রচুর স্টাফ, সাধারণ যাত্রী, তারাও অভয়ার মা বাবার জন্য স্লোগান দিয়ে একটাই বার্তা দিতে চেয়েছে সরকারকে, অভয়ার ডেথ সার্টিফিকেট সাত মাস ধরে ঝুলিয়ে রাখা হয়েছে, আপনারা আরো সাত বছর ঝুলিয়ে রাখুন, কিন্তু অভয়া, তার সাথে যেটা হয়েছে, একটা গোটা সিস্টেম যেভাবে লড়াইটা লড়েছে ধামাচাপা দেওয়ার জন্য, সেইটা কেউ ভোলেনি। রুদ্রনীল ঘোষ, অভিনেতা এবং বিজেপি নেতা, কি বলেছেন একবার শুনবো।
লয়ার চুজ করেছেন এই বামপন্থীদের অনুপ্রেরণাতেই। প্রথমে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তারপর তিনি চলে গিয়ে সিপিএম নেত্রী বৃন্দা কারাতের ঘনিষ্ঠা, তাকে নিয়ে আসা হলো। দেখুন, এই সার্টিফিকেট যে তিনি পাচ্ছেন না, কোর্টে গেলেই কিন্তু এটার এক সপ্তাহের মধ্যে মীমাংসা হয়ে যায় এবং কোর্ট কানমূলে এই সার্টিফিকেট এনে দেয়। বাবা মাকে অনুরোধ করব, আর সিপিএম বা বামেদের পাল্লায় পড়বেন না। আপনারা যন্ত্রণাতুর মনে রয়েছেন, এই সময় আপনাদের পাশে যে বা যারা দাঁড়াবে আপনাদের মনেই হবে হয়তো আমাদের ভালোর জন্যে, কিন্তু কি ভালো আর কি ক্ষতি এরা করে দিয়েছেন আপনারা স্পষ্ট করে দেখতে পাচ্ছেন।
শীর্ষ আদালত জানিয়েছে অভয়ার বাবা মার যে আবেদন, সেই আবেদনের শুনানি চলতে পারে কলকাতা হাইকোর্টে এবং সিঙ্গল বেঞ্চে সেই আবেদনের সাড়া দেওয়া যাবে, এই কথাও বলা হয়েছে। এই জায়গা থেকে যারা এতদিন ধরে লড়ছেন, বিশেষ করে যাদেরকে এক্ষুনি ময়ূখ দেখাচ্ছিলেন, যে চিকিৎসকরা আজকে এই মুহূর্তে দাঁড়িয়েও তারা স্লোগান দিচ্ছেন, সেই চিকিৎসকরা বলছেন যে এবার তারা সুবিচার পাবেন, তারা আশাবাদী। কি বলছেন তারা শুনুন।
সত্যি কথা বলতে এই রায়ে, উচ্চ আদালতের এই রায়ে আজকে আমরা খুশি। তার কারণ এই প্রশ্নগুলো করবার সুযোগ পাওয়া যাবে এক। দুই হচ্ছে যে এই যে অভয়ার ন্যায় বিচার পাওয়ার জন্য তার মা বাবার এই দৌড়ঝাঁপ, এটা হচ্ছে অনেকাংশে কমবে। এবং এটাও ঠিক, আমরা যারা রাস্তাতে ছিলাম আমরাও চেয়েছিলাম যে আমাদের আমাদের এই ন্যায় বিচার আমাদের রাজ্যেই হোক। এবং যে সিবিআই কিন্তু আমাদের দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, তাদের কাছ থেকে অনেক আশা আমাদের ছিল যে তারা ন্যায় বিচার দেবে এবং দ্রুততার সঙ্গে দেবে। কিন্তু এই সাত মাস ধরে তাদের যা মানে অ্যাক্টিভিটিস, তাতে হতাশা অনেক সময় এসেছে, মানুষের আস্থাহীনতাও অনেক সময় হয়েছে। ফলে তাদেরকেও আমরা অনুরোধ করব যে এর পরে বিচারের এখনও যে প্রক্রিয়া বাকি আছে তাতে কোনো দীর্ঘসূত্রতা যেন না হয়।
কারা কারা এই ষড়যন্ত্র রচয়িতা এবং কারা কারা প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত, এইটাকে দ্রুত কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতির তত্ত্বাবধানে দ্রুত শুনানি করে আমরা যদি বার করতে পারি, তাহলে আমরা কিন্তু আশা করছি যে যে জাস্টিসের ডিমান্ড নিয়ে সাধারণ মানুষ, সিনিয়র চিকিৎসক, জুনিয়র চিকিৎসক, ছাত্র ছাত্রী, ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে।
সাত মাস পেরিয়ে গেছে, এখনো ডেথ সার্টিফিকেট পাওয়া যায়নি। প্রায় সাড়ে নটা হতে চললো, এখনো কেউ সরকারের পক্ষ থেকে বলেনি যে না আমরা ব্যবস্থা নিচ্ছি। সাত মাস পেরিয়ে গেছে। চিকিৎসক দেবাশিস হালদার ঠিক কি বলছেন শুনবো।
যেভাবে গোটা কেসটা হ্যান্ডলিং হচ্ছে সেটা আমরা খুব সন্তুষ্ট বা ঠিক আমরা ভরসা রাখতে পারছি এরকম জায়গা নেই। কেননা পশ্চিমবঙ্গে এটার একটা শুনানি হবে, আমাদের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমাদের ভাষায় সেগুলো সামনাসামনি রাখা যাবে, আরও স্মুথ হবে এবং আরও দ্রুত হবে। এই একটা কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দেওয়ার জন্য আপিল করা হয়েছিল, সেই আপিল সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি, প্রধান বিচারপতি মেনেছেন এবং সেটা একটাভাবে যে আমাদের আন্দোলন, সেটা যে ওভারঅল যে নাগরিক আন্দোলন তার একটা আংশিক হলেও জয় বা একটা ধাপ পেরোনো বলে আমরা মনে করি। সিবিআই এর ঘটনায় এখনো আমরা মানে সন্তুষ্টতা একেবারেই নয়, কিন্তু হ্যাঁ, কলকাতা হাইকোর্টে যদি এই মনিটরিংটা হয় তাহলে হয়তো সিবিআই এর প্রতি একটা চাপ সৃষ্টি আমরা আন্দোলনের মাধ্যমে করতে পারবো বলে আমাদের মনে হচ্ছে।
ময়ূখ, আমরা কিছুক্ষণ আগে শুনছিলাম অভয়ার মা এবং বাবা বলছিলেন যত রকম ভাবে তথ্য প্রমাণ লোপাট করা যায় সব হয়েছে, সেই কারণে এখন আর কোনো তথ্য বাকি নেই লোপাট করা, যেটা সামনে রেখে ডেথ সার্টিফিকেটটা ইস্যু করা যায়, সেই জন্যই ডেথ সার্টিফিকেটটা ইস্যু করা যাচ্ছে না বলে তাঁদের তরফ থেকে তারা অভিযোগ করছেন। এই সমস্ত অভিযোগগুলো সামনে থাকবে, আমরা উত্তর খুঁজবো। আজ বাংলার প্রাইম টাইমে এখানে সময় একটা বিরতি, ফিরে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।